বন্ধুরা, আজ ইনজাংশন বা নিষেধাজ্ঞা বিষয়ক আইনি আলোচনা নিয়ে কথা বলবো। ইনজাংশন বা নিষেধাজ্ঞাটা কি, স্থায়ী এবং অস্থায়ী ইনজাংশনের মধ্যে পার্থক্য কি, ইনজাংশন পাওয়ার নিয়মাবলী কি, আর ইনজাংশনটা কিভাবে আপনি ভ্যাকেট করবেন, অর্থাৎ আপনি জমি থেকে বেদখল হওয়ার আশঙ্কা করলে কি করবেন, কিভাবে আপনি আপনার জমিতে নিষেধাজ্ঞা জারি করে জমিটি রক্ষা করবেন, সেসব বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের লটিপসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। কোনো কিছু করা হতে মামলার পক্ষগণকে বিরত রাখা বা মামলা করার পর কোনো পক্ষের করা কাজের জন্য পরিবর্তিত কোনো সম্পত্তিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনাটাই হচ্ছে ইনজাংশন বা নিষেধাজ্ঞা। আপনার সম্পত্তি যদি বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে, ধ্বংস বা হস্তান্তর হওয়ার আশঙ্কা থাকে, অথবা কোনো ডিগ্রি জারির দরুন বেআইনিভাবে বিক্রয় হওয়ার উপক্রম থাকে, অথবা বিবাদী তার পাওনাদারকে প্রতারিত করার উদ্দেশ্যে তার সম্পত্তি অপসারিত বা হস্তান্তরিত করার ইচ্ছা প্রকাশ করে বা হুমকি প্রদর্শন করে, তাহলে আদালত কিন্তু এইরকম কাজ রোধ করার জন্য সেই সংশ্লিষ্ট বিষয়ের উপরে নিষেধাজ্ঞার আদেশ দিতে পারে। আর নিষেধাজ্ঞা কিন্তু স্থায়ী এবং অস্থায়ী দুই ধরনের নিষেধাজ্ঞা রয়েছে। স্থায়ী নিষেধাজ্ঞা অনন্তকালের জন্য চলতে পারে, আর অস্থায়ী নিষেধাজ্ঞা দুই ধরনের হতে পারে। একটি হচ্ছে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আদালত দিতে পারেন, আর একটি মামলা চলাকালীন কোনো নির্দিষ্ট তারিখ পর্যন্ত ইনজাংশনটি দিতে পারেন। আর একটি নিষেধাজ্ঞা হচ্ছে ম্যাজিস্ট্রেট যখন বুঝতে পারেন যে গণ উপদ্রব গুরুতর আকার ধারণ করতে যাচ্ছে অথবা এমন মারামারি বা দাঙ্গা বেঁধে যাওয়ার উপক্রম হয়েছে, সেই অবস্থায় ম্যাজিস্ট্রেট কিন্তু 144 ধারা জারি করতে পারে, সেটাও এক ধরনের নিষেধাজ্ঞা। এছাড়া দখল এবং বেদখলকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলার অবনতি, এমনকি রক্তারক্তি, খুন জখমের সম্ভাবনা থাকে। আর এইসব থেকে রক্ষা পেতে মাননীয় আদালত ফৌজদারি কার্যবিধি আইনের 145 ধারায় মামলা দায়ের করা যায়। আর বাদীপক্ষ যদি আদালতকে কোনো ভুল তথ্য দিয়ে, নকল দলিল প্রদর্শন করে বা প্রতারণামূলকভাবে অস্থায়ী নিষেধাজ্ঞা বা যে কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি আদায় করেন এবং পরবর্তীতে যদি বিষয়টি প্রমাণিত হয়, তাহলে কিন্তু বিবাদী পক্ষ ক্ষতিপূরণ পাবে। এই ক্ষতিপূরণ বিষয়ে আমাদের দেওয়ানি কার্যবিধির 95 ধারায় বলা হয়েছে যে ক্ষতিগ্রস্ত বিবাদীর আবেদনের প্রেক্ষিতে আদালত বিবাদীর ব্যয় এবং ক্ষতিপূরণের জন্য বাদীর বিরুদ্ধে বিবাদীর অনুকূলে অনধিক 10,000 টাকা পর্যন্ত খেসারত প্রদানের আদেশ দিতে পারে। আর নিষেধাজ্ঞা অমান্য করলে, অর্থাৎ যিনি নিষেধাজ্ঞা অমান্য করেছেন সেই দায়ী ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধির আদেশ 39-এর বিধি 3-এর উপবিধি 3 মতে অমান্যের ক্ষেত্রে অথবা এরকম কোনো শর্ত ভঙ্গের জন্য আদালত দোষী ব্যক্তির সম্পত্তি কিন্তু ক্রোক করার নির্দেশ দিতে পারে এবং ওই ব্যক্তিকে অনধিক 6 মাস মেয়াদের জন্য দেওয়ানি জেলে আটক রাখার নির্দেশ দিতে পারে কিংবা জরিমানার ব্যবস্থাও করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ইনজাংশন বা নিষেধাজ্ঞা কি, কখন কোন প্রেক্ষাপটে নিষেধাজ্ঞা জারি করবেন, এই সম্পর্কিত বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন।